मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। कि मेहमां बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ।
আরবি বছরের প্রথম মাসকে মহররম বলা হয়। প্রাচীন কাল থেকে পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া বিভিন্ন ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে এই মাসকে বরকতময় ও গুরুত্বপূর্ণ মাস হিসেবে ধরা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, রমজানের পর আল্লাহ তাআলার মাস মহররম, আর মহররম হল সর্বশ্রেষ্ঠ মাস। তবে মহররম মাসে কি এমন ঘটনা ঘটেছিল, আসুন তা সংক্ষিপ্তে জেনে নেই। তবে তা জানার আগে আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মহররম এটি আরবি শব্দ, এর অর্থ হল পবিত্রতা বা সম্মানিত। প্রাচীন কাল থেকে এই মাসকে সম্মানিত হিসেবে গণনা করা হয়। পুরো মুসলিম বিশ্ব মহররমের দশম দিনে বিভিন্ন আমল ও ইবাদতের মাধ্যমে উদযাপন করে থাকে, কারণ কিছু ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে এই দিনটি। এই দিনেই প্রথম মানব হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয় এবং জান্নাতে তাকে স্থান দেওয়া হয়, এবং এই দিনেই হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পৃথিবীতে পাঠানো হয়। ইতিহাসের পাতায় খোদাই করে লেখা আছে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়কালের মহাপ্লাবনের ঘটনা। সেই দিনটিও ছিল মহররমের দশ তারিখ এবং এই দিনটিতেই হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মদিন। এমনকি ফেরাউন ও তার সৈন্যদের নীল নদে ডুবিয়ে মারা হয়েছিল ও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার আক্রমণ থেকে রক্ষা করা হয়েছিল। এই ইতিহাসটি আমাদের কারোই অজানা নয়। তাই সেই দিনটিও ছিল মহররমের দশ তারিখ। হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে সমুদ্রের বিশাল মাছ গিলে খেয়ে ফেলেছিল, কিন্তু দীর্ঘদিন পর তিনি মাছের পেট থেকে মুক্তি পান। সেই দিনটিও ছিল মহররমের দশ তারিখ। হজরত আয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীরে পচন ধরার ঘটনা হয়তো আপনাদের কারোই অজানা নেই।
জিহ্বা ছাড়া শরীরের প্রতিটি অংশ পচে পোকা হয়ে গিয়েছিল। এই মারাত্মক রোগ থেকে তিনি মুক্তি পেয়েছিলেন এই দিনটিতেই। এমনকি হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেন ও দীর্ঘদিন নবী হিসেবে মানুষের হিদায়াতের দাওয়াত দেন, কিন্তু হঠাৎ একদিন ওনাকে সশরীরে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিল, আর সেই দিনটিও ছিল মুহররমের দশ তারিখ। তবে ইতিহাসের সবচেয়ে হৃদয় বিতরক ঘটনাটি ঘটেছিল এই দিনে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা প্রান্তে শহীদ করা হয়েছিল। সেই দিনটিও ছিল এই দিনটি। সারা বিশ্বের মুসলমানদের হৃদয়ে আজও রক্তক্ষরণ হয়। সে নির্মম হত্যাকারী ইয়াজিদদের দল নামাজরত অবস্থায় হামলা করেছিল। ছোট নবজাতক শিশু, তাকেও তারা ছাড় দেয়নি। সেই দিনটিও ছিল মহরমের দশ তারিখ। কারবালা প্রান্তরে ঘটে যাওয়া এই নির্মম হত্যাকাণ্ড সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই কারবালার সম্পূর্ণ ঘটনাটি আপনাদের সামনে উপস্থিত করব। প্রিয় সময়ের তথ্যের দর্শকবৃন্দরা, আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো না দেখেন তাহলে আমরা ভিডিও করার উৎসাহ হারিয়ে ফেলি, যার কারণে আমাদের চ্যানেলে দেখা যায় অনেক দিন পর পর ভিডিও আপলোড করতে হয়। কেননা আপনারা ইসলামিক ভিডিওগুলো দেখেন না, আজে বাজে ভিডিওগুলো অনেক ভিউ হয়, বাট ইসলামিক ভিডিওতে খুব কম ভিউ হচ্ছে। আপনারা যদি নিয়মিত দেখতে থাকেন তাহলে অবশ্যই আমরাও নিয়মিত ভিডিও দিব ইনশাআল্লাহ।